যে ব্যক্তি দাঁড়ি লই ন যা রসুলের সুন্নত, তুই কিন্তু নামাজি খুব আছিলে, অজ করিগো, সদকা দিও, যাকাত দিও, আর রসুল দে কবরত ইতে লাল কাম ফদ্দ হয়ে যাবি কই, কিয়ামতে তাকান ফদ্দ হয়ে যাবি কই। আই নবীর সিনা যাতে সিল মারি দিয়ে, ইতে যাতে কুরেল মারে দিয়ে, ইতে লাল লাল দেখা সাক্ষাতের সম্পর্ক এ বড় করে কও না নইব নইব, ইতে লাল কোনো সম্পর্ক নেই। কিয়ামত তো না, কবর তো না। কে ইতে বউ খুশি করি আরো নারাজ করি, বউ কইতে নারী লাইলে সুন্দর লাগতো না, ইতে বউরও খুশি করি আই নবীর কলিজা তাকাত করি, তাকারে খুশি করি ফেলে দাঁড়িয়ে ফেলে দিতে লাগবে। আর রসুল কথা একবার ফুস মারবি, একবার আই নবীর শরীর সিনাত তুই তলোয়ার বের করছিস, ঠিক না? এল্লা হন বউ যদি জামাইরে ক তোমার দাঁড়ি লাইলে সুন্দর লাগতো না, তুইও ডাইরেক্ট জবাব দি তোর তো চুল্লু না না তো সুন্দর না লাগ, তুই আসাইরে ডাব্বা মালা তাহলে এত খুশি লাইব, বটিয়ার ফেরাসুর টাল বাঁচে যাবি তুই, সব জবাব দিবে লেবিয়া যখন নেই তো তার তো দাঁড়ি লাইলে যেন সুন্দর না লাগে, তোর চুলে কোন হাতে কি না লাগে, তুই এখন আশাই লাইলে ডাব্বা মালা তাইলে কমপক্ষে গোড়া ফাড়ায় কইব দে আবু সুলতানের বউ ডাব্বা মালা, আর তো খুশি লাইব, কারণ তুই আর নবী শূন্য তো টাকা হাত করিস বুঝাই না পারে। আল্লাহ আমল করিবার তৌফিক দান করো। যে ব্যক্তি রসুলের সুন্নত গালত দাঁড়িয়ে লেগে গিয়ে ফুলসারাত শুধু দাঁড়িয়ে চাই চাই পারে যাবে, দে বিয়াস্ত দরজা যায় পৌঁছে যাবি কই। অকথা আইলে 30,000 মাইলের ফুলসারা সুলুতুন সিয়ন কুরুতুন দার কেন পারে গেলাম গো, হতে পারে গেছি দে রসুলের সুন্নত চাই চাই রে বড় করে ক। সূর্য মাথার দিকে কিয়ামতের দিন মগজ গলিব দে, ফানি হয়ে মগজ এটা খানা হই সিদ্ধ হই হই চেহারা দি গলিব জিলবে ইয়েন চেঁচড়াইব। 50,000 বছর কিয়ামতের দিন দাঁড়িয়ে রাখবেন, বসার কোনো সুযোগ নাই। এলে এখন কিয়ামতের দিন যে রসুলের সুন্নতের ইজ্জত করি গো, এ দাঁড়িয়ে গুণ রহমতের ছায়া হিসেবে মাথার উদ্দিতে দৌড়িব দে। বড় করে কও না, দরকার ফান লাগে না, এই যে কন নেই দরকার। এল্লাহ রসুলের সুন্নত না সারিব বড় দরকারি। গালত দাঁড়ি কেন রাখিবে, বহুজন তো নিয়ত করে লিখে দে, মাইয়া বিয়ে দিলে লাইক কম, ফোয়ারে বিয়ে করাই লাইক কম, নাতি পাতি হইলে লাইক কম, এই লাইকতে লাইকতে আর ফুটো তো দৈনিক গিয়ে আল্লাহ সুযোগ নাও মান আর রসুল্লাহ দেখাও না এসে খাওয়ান নি। কিলে তুই অপেক্ষা করলি দে, তুই নাতি হইলে লাভি, মাইয়া বিয়ে দিলে আবি, ফোয়ারে বিয়ে করাইলে আবি, টাইমই দোকানে দিয়ে কেন এসব টাইম বলে আল্লাহ দিয়ে।
ইতে এত টাইমই বেদিল যখন। তুই যে মাইয়া ফুয়া বিয়ে করাবি, দাড়ি ফাগিব, সাদা হইব, তারপরে লাবি, নামাজ দোয়া, এত ধরিবি, এই টাইম তো দিয়ে না। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ কত কদম উগ্র বাড়াবি দে, আর লইবার কোনো সুযোগ, বড় করে ক, কোনো সুযোগ। আসমানে জমিনে লটকি নতা দে, আসমানে জমিনত, আসমানত লটকি নতা তো আল্লাহর নিয়ামত আছে। ডাইরেক্ট আল্লাহর দরবারত কবুল হয়ে যাতে, মনের আশা পুরাই যাই দে, রিজিক বাড়ি যাই দে, ইজ্জত বাড়ি যাই দে, সম্মান বাড়ি যাই দে, বলা মুসিবত খাড়ি যাই দে, নিয়ামত আছে। এবার রসুলের দরুদ শরীফ এটা লটকি নতা কথা, ডাইরেক্ট কবুল, তৎক্ষণাৎ কবুল। ইয়াল্লাহ যত মহব্বত করি করিবেন এত ইজ্জত বাড়ানোর তাইব, যত চিল্লাই করিবেন এত গুনাহ জড়ানোর তাইব। সালা দুনিয়া আগুন ফিরে তো নেই না রে, তখন দিয়ে দেখুন ফেলা যেতেন দিয়ে দে তো আর দিস আইন ঠান্ডা না গরম তোরা হলো এইতে বেলা যেতেন দিয়ে বিলে হতে শীতের না এটা ফুসাল আছে না আবার খদা ইতে বহুত ডাকো যায় এতে ফুসাল বোধ কেন করতে তুই তো ফুসাল কি দিব। তো এখন দরকারি বিষয় খেয়াল করে, এখন মূল বিষয় কি যদি না বুঝো দুঃখের কারণে খারাপ বুঝে গিয়ে বুঝো তাই না আইলে খেয়াল করো। কি কইলাম তো দাঁড়ি নে আর রসুলের সুন্নত দাঁড়ি লাগানো ওয়াজিব, দাঁড়ি লাগান কি আজ এত লাই দিও একখান সুন্নত ধরি লাগো মরিলে ইজ্জত থাইবে, জলি টলি এর ব্যস্ত যাবে গ্যারান্টি আছে। আর যদি মস্কারি করে ফেলাই দিও কুফুরি হইয়ে। কেউ যদি দাঁড়ি লাগতাম না তাহলে মেন গেই হই এই যে কারণ নেই। কেউ যদি দাঁড়ি লাগতাম না কি বোধ জাহাঙ্গীর হুজুর কি তারিব তাহলে মেন গেই হই, এটা আর কি তুমি তোর লই তুই তো ড্যান্ডা হয়ে গেছিস, তোর লাজ জামিলা গই লাভ কি। এবার আবার লংসা তুন দোসা চাই না আঙুলি চাই না চাই চাই গালত দি চাই ও ফুতের ফুতাই তোরা সা ধর সারি গেও ভাই পাশ হই। তাহলে আল্লাহ আমল করিব তৌফিক দান করো। এখন জিনিস খাবাই চললে লসে কষে খাবা পরে ওয়াজ কালামে মনে লসে লসে গলা পরে দেয় ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ। বহুত জন মনে মনে টার দেয় জাহাঙ্গীর হুজুর আশায় কে তুই বই রাখান গোছনা তোর দইলে কি হনা ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ। বে হাদিস শরীফ সিয়াসিত্তার হাদিস। আর রাসূল লস করি মহব্বত করি কৌতুক করি করি উম্মতলের বুঝাইতো হইলে কৌতুক এ বিলার বাপ বেকার কই দাবো করাইরা মহব্বত গরি দে না? লস গরি দে না? কৌতুক গরি দে না? আঁর রসুলে ডাক মারি দে, এ বিলাইর বাপ। তার মানে হযরত আবু হুরায়রা ডাক দে, এ আবু তোরাব, মানে মেডিত গরাইন্যে। ইবা হন? ইবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ হন না। তো সাহাবী একজন দাঁড়িয়ে গেলেন। রসুল পাকও কৌতুক করে, আল্লাহ রসুলও একটু একটু মস্করা করে। আঁর রসুল হদ্দে, ক্বালা ইন্নী লা আকুলু ইল্লা হাক্কান। লস গরি হইলেও জিনিস আসল্লান বুঝাই দি ফেলায়। এডে লস গরি দো, কিন্তু জিনিস অদে গলত তো। এই যে হন নি? খরা কথায় শত্রু বাড়ে, মিঠা কথায় বন্ধু বাড়ে। এই যে হন নি? খরা কথায়, মিঠা কথায়, ইয়াল্লাই লসে লসে দুই চাইর কলমা গুন ধরিল, ইমানও তাজা অইবো, মদিনার রাস্তানও সোজা অইবো। ফাত্তরর লই ফাত্তর ঘষা দিলে কি অয়? আর এক্কানা বাড়াও না। ফাত্তরর লই ফাত্তর ঘষা দিলে আগুন বার অয়, ঠিক না? ঠিক তদ্রূপ আলেম অলে, নায়েবে রসুল অলে, অনরার মরি গেইয়ে দে কলব এগুন কোরআন হাদিস ফরি মানি ঘষা দিয়েরে, মরি গেইয়ে দে কলব ইগানরে জিন্দা গরি দি মদিনার রাস্তা, হেদায়ের রাস্তা ধরাই দিতো আই গিয়ে গই। ইমানর অন ধরাই দিয়ে দে। ঘষা কোরআন হাদিস দি ডলা মারি ইমানর কি ধরাই দিয়ে দে? অন ধরাই দিয়ে, ইমানর আগুন ধরাই দিয়ে দে। মদিনার রাস্তা আন ফাই ফেলি ফেললে। ইমান মারি ফেলাই দিলে বউত হুজুর আছে। আঁর রসুল কত আছে কি রসুল? আঁই নবীরে মহব্বত গরে দে এইল্লা উগ্গা হুজুরর চেহারা হুজুর চাইতে আইলে রসুল পাকে হদ্দে 70 জন নবীর চেহারা চাইতে এইল্লা সমান সওয়াব ফাই ফেলাইয়স। আঁই নবীরে মহব্বত গরে দে এইল্লা উগ্গা হুজুর। আঁর ফরিবার, আলে ফরিবাররে, আওলাদে রসুলরে মহব্বত গরে দে এইল্লা হুজুর যদি ফাই ফেলাই দিতে অয়। অলি আল্লাহরে মহব্বত গরে দে এইল্লা হুজুর যদি ফাই ফেলাই দিতে অয়। নায়েবে রসুল হয়। 70 জন নবী চাইলে যেইল্লা সওয়াব অইবো, শেষ জমানাত উগ্গা আঁই নবীর নায়েবে রসুলরে চাইলে এইল্লা সওয়াব অইবো। ঠিক নে? আমল গরিবো। দাঁড়িয়ে কইলাম তো না?
জি।
লাইক্কুম, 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 নাতি অইলে লাইক্কুম, ফোয়া অইলে লাইক্কুম, মাইয়ারে বিয়া গরাই লাইক্কুম, লাইক্কুম, লাইক্কুম কই আঁর ফুত উত্তর দইনি। কও না? ওই গিয়ে গই। দেখা অয় না? রসুল পাকর লই দেখা অর না? ন তো ন। শাস্তি কিস? নইল তো নইল। রসুলে ফিরিয়ে ন চায়। তেঁই হজ গরি গিয়ে, যাকাত দিয়ে, নামাজ দোয়া ফরি গিয়ে। বেগ্গুন ফিছদি ফরি লইয়ে। শরীর, ইয়ান জিসিম হদ্দে রি, শরীর, জিসিম, ইয়ান কি? তো শরীর অইলো মুসলমান হিসাবে এক্কান আগে পরিচয়, ইয়ান গালর দাড়ি।
তুই যে মুসলমান, তুই যে ইমানদার, তুই যে রসুলের উম্মত, তুই রসুলের কবি নাই অনর উম্মত, আর রসুলের কবি প্রমাণ কি? কি জবাব দিবে? তুই যদি কয় রসুলের উম্মত, তখন ইবে আর রসুলের বুঝলে তো প্রমাণ কি? তুই আর রসুল নামাজ দোয়া ফরকি, তুই নামাজ দোয়া ফরকুস উন তিতে নদে ইমানদারের মূল সুরত তুলতে গালার দাঁড়ি বুঝাইতে পারবি নে? পাইলে লাই বেলে ইতারা জোয়ান হলো চিন্তা থেকে ইতারা কত বিয়ে নকরি শাদী নকরি অনেকক্ষণ ফেলে ফেলে দিলে আজ বিয়ে নকরি দাঁড়িয়ে লাইলে বউ টোম পাইব না, চিন্তা করেন না। আচ্ছা কারণ নেই তৈরি করলে কোরআন হাদিসও তাইছো ফ্যাঁ ফ্যাঁ করে দেখি গিয়ে আবার সুখে করে দিবি বন্ধ করছো না, কে বন্ধ করেন যায় সি করে দিবি বন্ধ করে দিছো না, বুঝাই থাকতেন না। লালডির ফারস চলে তো খবর নাই না, আর কি ফোন তুই বুঝল করতে হঠাৎ ডিস্টার্ব করতো না। আচ্ছা দেখ তুই শান্তি থাক। কি হইতে মাসিলাম ওই দাড়ি জোয়ান হলো চিন্তা থাকি না, হুজুর দাঁড়িয়ে লাইলে বিয়ে শাদি করি থাকলাম না, অনেক কি হইতে লাগবে আজ আনতেই বসই না তৈলে এই পর্যন্ত নাবালক পথে দাঁড়িয়ে উঠছে না, এই যে কারণ নেই কে আল্লাহ খোদাই বুঝছে দিতে দাঁড়িয়ে না দেয় না, এই যে না ঠিক নে যাতে টাইম নিয়ে প্রয়োজন হয়ে জিনিস যখন দিয়ে দে। দাঁড়িয়ে কইতে পুরুষের অলঙ্কার, দাঁড়িয়ে কইতে পুরুষের আন্ধার খবরত লাইট হিসেবে জ্বলিবে কদ দে, শুধু জ্বলিব তো না, এই সাগাসর খবরত দাঁড়িয়ে এগুলোর ফোকাস বার হইব তো রসুলের রওজা পর্যন্ত সাহিত্য দিবে।
আল্লাহু আকবার।
তুই তখন কটা আছে না ফাঁস হই ফাঁস হই ফাঁস হই দরকার আছে। স্লোগান দিবে, স্লোগান দর রসুলের সুন্নত। আর রসুল বদরের যুদ্ধ জয় করি আর রসুল নিজে স্লোগান দিয়ে বড় করি হ দাঁড়িয়ে হইলাম না এ নলার নলাগবে তৈলি আর নলাগবে নলাগবে তো
12 বছর পর।
ও, 12, বালেগের আগে দাড়ি দিয়ে না? বালেগ হইয়ে আস্তে আস্তে দাড়ি গজার। টাইম দে দি দে। অলংকার, অলংকার, পুরুষের অলংকার। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها। ইবা সূরা নেসা। ইবা আক্তর সমত ফরে। যে পুরুষ মহিলার কি ফরায়? তখন সূরা নেসাত্তুন এই আয়াত ফরে। এটা কি হই দে? পুরুষ মহিলা বিয়ার কথা হই দে। যাও যাহা। কিন্তু আল্লাহ মানুষ বানাইবার 50,000 বছর আগে মানুষ বানাইবে, রিজিক বানাইবে, মানুষের খানা। তারপরে মানুষ বানাইতে বেগ্গুন রুহ জগতত একদিন বানাই ফেলিয়ে, দুই দিন ন, এই যে জাম আর আইসতে কেন আগে পিছে দে, কিন্তু বানাইতে একবার বানাই ফেলিয়ে। মানুষ বেগ্গুন রুহ জগতত একদিন বানাই ফেলিয়ে। তো বানাই যেতে ফেলে আল্লাহ, বানাইবার আগে 50,000 বছর আগে, বড় গরি কও না, হন টাইমত কি লাগে? আলাইসাল্লাহু বিআহকামিল, জানে না? আলিমুম বিজাতিস সুদুর, বাসিরুম বিল ইবাদ। হন টাইমত কি লাগে, হুন্দি কি দেখা পড়ে, হুন্দি কি গরা পড়ে, বেগ্গুন আল্লাহত্তে জানা আছে। এখন আইয়ো। তইলে রিজিক বানাই ফেলি। হার লগে হার বিয়ে অইবো, হার লগে হার বিয়ে অইতো ন। এগুনো বানাইয়ে, এই যে খার লগে খার বিয়ে অইবো, খার লগে খার বিয়ে ন অইবো। ইয়ানো বানাইবো। হনে ইজারা তাইবো, হনে ফুরুষ তাইবো, হনে আঁধা তাইবো, হনে লেংকা তাইবো, হন ফেডত্তুন এক্কেবারে আঁতুর বার অইবো। এগুনো এডে ফাইল অইয়ে। বহুজন মানুষ ফেডত্তুন লেংকা বার অইয়ে দে না, আঁধা বার অইয়ে দে না, কিন্তু ইতারার লাই সুসংবাদ, দুঃসংবাদ ন। ইতা আজীবন দুঃখ প্রকাশ গরি, আঁর ঠেংগুন গর্ভত্তুন নাই দে না, আঁই চোক্কুন আঁধা অইলাম দে না। তেগুন বলে কিয়ামতর দিন প্রশ্ন গরিবো, আঁধা অলে, লেংকা অলে, আঁতুর অলে, ফেটহানা অলে, ফেট বার অই গিয়ে দে গুনে। ও খোদা, আঁই কি দোষ গরি? আঁই তো এন্ডে বাইরে আইয়েরে কর্মদোষ অনে লেংকা ন অই, অ্যাক্সিডেন্ট অইয়েরে লেংকা ন অই। আর তো ফেডত্তুন বার অই দেখি আঁতুর, এই যে আঁধা। প্রশ্ন গরিবার আগে আল্লাহ কয় দে ইতারে টানি বেহেস্ত দি ফেলা। এই যে হন নি? যারা লেঙ্গা, আঁতুর, আঁধা, এগুনরে বলে আল্লাহর হাছে প্রশ্ন গরিবার আগে আল্লাহ হড়ে দি ফেলিবো।
তো হদে বিয়াস্ত তো দি ফেলাইলে, কারণ নান তো ন হইলে। হদে তোরারে জীবনর লাই এক্সাম্পল লাগি দিয়ে, তোরারে চাই আর গুন সংশোধন অইবার লাই। আঁই খোদারে ভয় গরিবার লাই। এক্কান বড় গরি হঅ না। কেরে দেইলে, কে তো অন্তর লাগে তো। আয়, মানুষ যদি এইল্লে আল্লাহ তোমায় বহুত ভালা লাগে। এই মানুষ এইল্লে আল্লাহ তোমারে বহুত ভালা লাগে। আরে এই মানুষ এত সুন্দর কে মানুষ, দুয়ো চোখ নাই, এত সুন্দর কে মানুষ দুইয়ান ঠেং নাই। হঅর না? এই গুণরে চাই চাই আঁই আল্লাহরে ভয় গরিবার লাই কতবার নিদর্শন আঁই বানাই রাখি দি। বড় গরি হঅ।